আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হাজব্যান্ড তার বাবা মার কথায় আমাকে ছেড়ে দিতে পারবে, অপরদিকে আমি আমার হাজব্যান্ডের কথায় নিমেষেই নির্দ্বিধায় আমার বাবা মাকে ছেড়ে দিতে পারবো। এ ধরনের কথাগুলো বর্তমানে খুব বেশি ভাইরাল হচ্ছে। কিছু কাপল এ ধরনের কথা বলে ভিডিও মেক করছে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ধরনের কথাগুলো খুবই হাস্যকর, আর তারা এই ধরনের কথাগুলো বলে থাকে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য, কারণ তারা এটা খুব ভালো করেই জানে কোন বিষয়ে কথা বলে খুব সহজেই ভাইরাল হওয়া যায়। প্রথমত আমরা যদি ইসলামের দিকে তাকাই, ইসলাম কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে বাবা মার মর্যাদা একই রকম দিয়েছেন। আল্লাহ রাসুলের পরেই মর্যাদার দিক থেকে মায়ের স্থান, এবং মাকে 3 গুণ বেশি মর্যাদা দেওয়া হয়েছে, তারপর দেওয়া হয়েছে বাবার স্থান, আর সেটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে। এখানে কিন্তু কোথাও বলা হয়নি যে এই কথাটা শুধুমাত্র ছেলেদের জন্য প্রযোজ্য, মেয়েদের জন্য নয়, অথবা এই কথাটা ছেলেদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রযোজ্য এবং মেয়েদের জন্ম থেকে শুরু করে বিবাহের আগ পর্যন্ত প্রযোজ্য, আর বিবাহের পরে এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এ ধরনের কথা কিন্তু ইসলাম বলেননি। ইসলাম ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই আল্লাহ রাসুলের পরে মাকে এবং বাবাকে স্থান দিয়েছেন। অপরদিকে স্বামী স্ত্রী সম্পর্ক সম্পর্কে কিন্তু আমাদের ইসলাম অনেক গুরুত্ব দিয়েছেন। আমাদের ইসলামে বলা আছে, আমাদের রাসূল বলেছেন, সেই স্বামী আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি উত্তম যে স্বামী তার স্ত্রীর কাছে উত্তম, এবং কোনো পুরুষ তার স্ত্রীর সার্টিফিকেট ছাড়া জান্নাতে যেতে পারবে না। একটা মহিলার ক্ষেত্রে বলেছেন, যদি মহান আল্লাহ তাআলা তারপরে কাউকে সেজদার কথা বলতেন বা সেজদার অনুমতি দিতেন, তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা নারীকে বলতেন যে তোমরা তোমার স্বামীদের সেজদা করো। ইসলাম কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কারো উপরে কাউকে প্রাধান্য দেয়নি, দুজনকেই দুজনের পরিপূরক করেছেন, দুজন মিলে একজন করেছেন। কিন্তু আমাদের সমাজ মনে করে স্ত্রীর চেয়ে স্বামীর প্রাধান্য অনেক বেশি। যাই হোক না কেন, ভিডিওটি আমি আমার হাজব্যান্ডকে দেখালাম এবং জিজ্ঞেস করলাম যে এই ভিডিওটা তোমার কাছে কতটুকু যৌক্তিক মনে হয়। তখন আমার হাজব্যান্ড যে অ্যান্সারগুলো দিল, সত্যিকার অর্থে আমার মন ছুঁয়ে গেছে। আমার হাজব্যান্ড বলল, ইসলাম কখনোই আমাকে এই ধরনের শিক্ষা দেন না, না আমার বাবা মা আমাকে এই ধরনের শিক্ষা দিয়েছেন, আমি কেন তোমাকে এই ধরনের আদেশ করতে যাব, বা আমার আদেশে কেনই বা তুমি তোমার বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করবে। যে মেয়েটা বিয়ের দিনই তার বাবা মা নিজের বাড়ি সব কিছু ছেড়ে সব কিছু ত্যাগ করে নতুন একটা পরিবেশে নতুন জায়গায় চলে আসে, এত বড় স্যাক্রিফাইস করে আমাদেরকে আপন করে নেয় এবং সব কিছু দিয়ে আমাদেরকে আগলে রাখে, সেই মেয়েকে কেনই বা বলবো তার বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করতে? বরং তোমার উচিত এখান থেকেই তোমার মা বাবার এমনভাবে খেয়াল রাখা, তাদের খোঁজখবর রাখা, যেন তারা তোমাকে খুব বেশি মিস না করেন। কোনো বিবেকবান পুরুষ কখনোই তার স্ত্রীকে এই ধরনের আদেশ দিবেন না।
আমিও আমার হাজব্যান্ডের কথার সাথে একমত। কোনো বিবেকবান পুরুষ কখনোই তার স্ত্রীকে এই ধরনের আদেশ করবেন না, আর কোনো মেয়েও তার হাজব্যান্ডের এ ধরনের অন্যায় আদেশ শুনে সেটা পালন করবে না। আর আমাদের ইসলামও কখনোই এ ধরনের আদেশগুলো মানতে বাধ্য করেন না যে আদেশগুলো আমাদের ইসলামের বিপক্ষে চলে যান। সে আদেশটা যেই করুক না কেন, হোক বাবা মা, হোক স্বামী, বা যেই হোক না কেন। হ্যাঁ, কিছু অংশে এই ধরনের কথাবার্তাগুলো আমি সাপোর্ট করি। যেমন হচ্ছে এরকম কিছু মা আছেন, সবাই না, যারা মেয়ের বিয়ের পরে মেয়েকে কান ভাঙানি দেয়, যে কান ভাঙানির ফলে মেয়ের সংসারে অশান্তি আসে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক নষ্ট হয় এবং শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা হয় না, অর্থাৎ সংসারে সবসময় একটা অশান্তি বিরাজ করে। এ ধরনের ক্ষেত্রে কোনো হাজব্যান্ড যদি নিরুপায় হয়ে তার ওয়াইফকে আদেশ করেন যে তুমি তোমার মা বাবার সঙ্গে যোগাযোগ কমিয়ে দিবে বা সেখানে দরকার ছাড়া যাতায়াত করবে না, তাহলে এটা আমার কাছে যৌক্তিক মনে হয়, এটা ঠিক আছে। এটা আমিও পছন্দ করি না যে আমার সংসারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থার্ড পারসন, সেটা হোক আমার মা বাবা বা হোক হচ্ছে আমার হাজব্যান্ডের মা বাবা, তারা নাক গলাবে, তারা কথা বলবে, এই ধরনের জিনিসগুলো আমি একদমই পছন্দ করি না। হ্যাঁ, তারা বলবে, তারা যেহেতু আমাদের অভিভাবক, তারা বলবে, যে কথাগুলো বলা যায় সে কথাগুলো বলবে, বাট হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল ম্যাটারে তারা কোনো কথা বলবে না। এবং সেটা ছেলের ক্ষেত্রেও এরকম অনেক শাশুড়িরা আছেন যারা নিজের ছেলে এবং ছেলের বউয়ের ক্ষেত্রে সব সময় নাক গলান, তাদের পার্সোনাল ম্যাটার থেকে শুরু করে সব কিছুতেই নাক গলান। এসব ক্ষেত্রেও আমার কাছে মনে হয় সেই ছেলের উচিত তার ওয়াইফকে নিয়ে আলাদা থাকা এবং আলাদা থেকেই তার বাবা মার দায়িত্ব সর্বোচ্চ পালন করা। এখন আসি যে মেয়েগুলো এই ধরনের কথাবার্তা বলে তাদের পরিণাম শেষে কি হয়। আমি এরকম মেয়ে অনেক দেখেছি যারা স্বামীর কথায় নিজের বাবা মার সাথে সম্পর্ক ছেদ করে, ছিন্ন করেন এবং পরবর্তীতে যখন ওই স্বামী পরক্রিয়া আসক্ত হয়ে বা বিভিন্নভাবে তার সঙ্গে প্রতারণা করে, বেইমানি করে তাকে বাসা থেকে তাড়িয়ে দেয় বা তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেয়, তখন ওই মেয়েটা নিরুপায় হয়ে তার মা বাবার কাছেই যায়। আর মা বাবাও যতই কষ্ট হোক না কেন, সন্তান তো, তাই না, তার সুখের কথা চিন্তা করে সব কিছুই মেনে নেন। পরিশেষে যখন এই ধরনের সিচুয়েশনে মেয়েটা পড়ে তখন সবাই ফেলে দিতে পারলেও মা বাবা তো ফেলে দিতে পারে না, তখন তারাই আগলে নেয়। আর সেই মা বাবার উদ্দেশ্যে আমরা খুব সহজে বলে দিতে পারি যে আমার হাজব্যান্ড চাইলে আমি আমার মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলতে পারবো। যাই হোক না কেন, ওই মেয়েদের এতটুকু মাথায় রাখা দরকার যে রক্তের সম্পর্ক ছিন্নকারী কখনোই জান্নাতে যেতে পারবে না। আপনার হাজব্যান্ডকে আপনি যতই ভালোবাসুন, আপনার হাজব্যান্ড আপনাকে যতই ভালোবাসুক না কেন, আপনার শ্বশুর শাশুড়িকে আপনি যতই ভালোবেসে আগলে রাখুন, তারা আপনাকে যতই আগলে রাখুক না কেন, মহান আল্লাহ তাআলা যদি না চান সেই সম্পর্ক আপনার নাও থাকতে পারে। আপনি যখন বিপদে পড়বেন, সারা দুনিয়া আপনার মুখের সামনে দরজা বন্ধ করে দিতে পারে, আর তখন আপনি কার দরজাটা খোলা পাবেন জানেন? তখন আপনি একটা মাত্র দরজাই খোলা পাবেন, আর সেটা হচ্ছে আপনার মা বাবার দরজা। তাদের দরজা তাদের মৃত্যুর আগ পর্যন্ত কখনোই সন্তানের জন্য বন্ধ হয় না, সে আপনি যতই খারাপ সন্তান হন না কেন।
আমি সকল হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে একটা কথাই বলবো, সকল ছেলেদের ক্ষেত্রেও একটা কথাই বলবো যে ওয়াইফের কথায় কখনো নিজের মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন না। হ্যাঁ, এটা ঠিক আছে যে আপনার মা বাবার বয়স হয়ে গেছে, জীবনের শেষ পর্যন্ত আপনার সাথে থাকবেন না তারা, আপনার ওয়াইফই থাকবেন। তাই বলে তার কথায় কখনো আপনার মা বাবাকে আপনি দূরে ঠেলে দিবেন না, তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন না। কারণ তারা আপনাকে জন্ম দিয়েছেন, দুনিয়াতে এনেছেন আল্লাহ তাআলার ইচ্ছেই, তারা আপনাকে খাইয়ে পড়িয়ে মানুষ করেছেন, বড় করেছেন। তাদের এই ঋণ আপনি কখনোই পরিশোধ করতে পারবেন না। তাই কারো কথায় তাদের সাথে কখনোই সম্পর্ক ছিন্ন করবেন না। আর যে মেয়েরা এই ধরনের কথাবার্তা বলতে পারে তারা কখনোই ভালো মনের অধিকারী হয় না। আর যে মেয়েরা এই ধরনের কথাবার্তাগুলো বলেন তারা কি ধরনের মাটি দিয়ে তৈরি এটা আসলে আমার বোঝে আসে না। কারণ আমি আমার স্বামীর লাইফে দুদিন ধরে এসেছি, আর তার মা বাবা তাকে জন্ম দিয়েছেন, খাইয়েছেন, পড়িয়েছেন। আমি এই দুদিন ধরে এসে কিভাবে আমার হাজব্যান্ডের উপর চাপিয়ে দিতে পারি যে তুমি তোমার মা বাবাকে, ভাই বোনকে দেখবে না, তাদের কোনো খরচ তুমি বহন করবে না, সমস্ত কিছু দিয়ে শুধু আমার আর আমার সন্তানদের দেখবে, শুধু আমাদের চাহিদা পূরণ করবে। এত স্বার্থপর মানুষ হয় কিভাবে? এই ধরনের মেয়েদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। মেয়েদের ক্ষেত্রেও এই একই কথা বলবো, আপনারা কখনোই আপনাদের হাজব্যান্ডের কথা আপনাদের মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করবেন না। কারণ আপনার হাজব্যান্ড যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে, আপনার সাথে সম্পর্কের ইতি টানতে পারে। আর তখন আপনার জন্য একটা দরজাই খোলা থাকবে, সেটা হচ্ছে আপনার মা বাবার দরজা। হ্যাঁ, আপনার মা বাবা যদি খারাপ হন, তাদের প্ররোচনায় যদি আপনাদের সংসারে অশান্তি নেমে আসে, আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে ঝামেলা তৈরি হয় বা শ্বশুর শাশুড়ির সঙ্গে আপনাদের সম্পর্কের দূরত্ব তৈরি হয়, তাহলে আপনার এবং আপনার মা বাবার সম্পর্কের মধ্যে লিমিট এনে দিন। যতটুকু দরকার ততটুকুই যোগাযোগ করবেন, যতটুকু দরকার ততটুকুই যাওয়া আসা করবেন। মা বাবার ভালোবাসার কোনো তুলনা হয় না। যখন আপনি বিপদে পড়বেন তখন আপনি হাড়ে হাড়ে সেটা বুঝতে পারবেন। তাই এ ধরনের কথাবার্তা বলে মা বাবার মনে কখনোই কষ্ট দেবেন না। মহান আল্লাহ তাআলা এই সমস্ত ছেলে মেয়েদের হেদায়েত দান করুন।